নমস্কার, welcome back to my channel. তো আজকে বানাচ্ছি চিংড়ি দিয়ে কচুরলতি, যার জন্য একাটি কচুরলতিকে ভালোভাবে এর স্কিনটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর এক গামলা জলের মধ্যে দিয়ে 2 চামচ লবণের সাথে এটাকে মিনিট দশেকের মতন ফুটিয়ে নিয়েছি। এতে যে গাল কুটানোর সম্ভাবনাটা কমে যায়। তারপর এই জল ছেঁকে নিয়ে আমি এটা সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি একটা মশলা রেডি করছি, যার জন্য এখানে নিয়েছি রসুন, 1 চামচ জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা, এগুলোকে বেটে নেব। আর এখানে আমি চিংড়ি মাছ প্রায় 250 গ্রাম নিয়েছি। চিংড়ি মাছে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই রান্নাটা চিংড়ি মাছ ছাড়া দিয়েও করা যায়, তবে চিংড়ি মাছ দিলে বেশ ভালো লাগে। এবার চিংড়ি মাছটা মেখে রেখে দিলাম। তারপর রান্নার জন্য কড়াইতে অল্প একটু সর্ষে তেল গরম করে নিলাম। সর্ষে তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামে রেখে চিংড়ি মাছটাকে 1-1.5 মিনিট সময় ধরে একটু হালকা ভেজে নিচ্ছি। চিংড়ি ভাজা হয়ে যাওয়ার পর এটা আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি খুব সিম্পল উপায়ে রান্নাগুলো করে থাকি, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন, তাতে আপনাদের রান্না করার ঝামেলাটা খুব কমই মনে হবে। এবার ওই তেলেতে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ সোনালি কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। এখানে মিডিয়াম বলতে কি একটু সাইজটা বড় ছিল, যদি ছোট থাকে দুটো পেঁয়াজ ইউজ করতে পারেন। এবার পেঁয়াজের মধ্যে আমি যে ওই শুকনো লঙ্কা, রসুন আর জিরে বাটাটা দিয়ে দিলাম। এই বাটা মশলাটা আমি মিক্সিতে করে নিয়েছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এরই সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে বেশ ভালোভাবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে অল্প অল্প গরম জলে ছিটা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম আর সেদ্ধ করে রাখা কচুর লতিটাও দিয়ে দিলাম। কচুর লতি আর চিংড়ি মাছটা মশলার সাথে বেশ ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমি এই রান্নাটা করার জন্য কোনো রকমের এক্সট্রা জলের ব্যবহার করছি না। যদি আপনাদের মনে হয় জল লাগবে কষাতে কষাতে, তাহলে কিন্তু অল্প একটু জল ব্যবহার করতে পারেন। তো স্বাদ মতন লবণ দিয়ে এইভাবে সব কিছুটাকে নেড়ে চেড়ে কষাতে কষাতে রান্নাটা করে নেব।
দেখুন, প্রায় 7-8 মিনিট সময় ধরে সব কিছুটাকে কষিয়ে নিয়েছি, কি সুন্দর মাখো মাখো হয়েছে। এবার আমি ফ্লেমটা বন্ধ করে এটা গরম গরম ভাতে পরিবেশন করব। যদি চান অল্প একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে আমি কিছুই দেব না, এটাই আমার পক্ষে অনেক ভালো হয়েছে। তো একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি। Thank you for watching.